এই কোটি কোটি মানুষকে যে নাচিয়ে পাগল করে রেখেছে, গুরুদেব বলতে হবে, মানতে হবে, কিছু ফান্ডা আছে, কোয়ালিটি আছে, এবং এত বড় এন্টারটেনার, মানে কখনো আপনি বোরিং হবেন না। হুমায়ুন কবির মনেই এন্টারটেনমেন্ট, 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 মজাই মজা। আমরাও মজা নিচ্ছি এখন, সেটাই বুঝতে পারছি না। আমি এরকম মানুষ প্রথম দেখছি, মানে এরকম একটা পলিটিশিয়ান, এরকম একটা পলিটিশিয়ান যিনি পলিটিক্স করবেন, উনি মসজিদ দিয়ে শুরু এবং মসজিদ প্রাঙ্গণেই পার্টি ঘোষণা হবে, আর বলছে এটা সেকুলার পার্টি হবে। তো বুঝতেই পারছেন মানে কি খেলে এরকম কথা বলা যায়, আর মানে উনি ঠিক কী করতে চান, কেরম পলিটিক্স। আপনি বলুন, এত কিছু জানার পর উনি কাল বিজেপিতে আবার ফিরে যাবেন কি না, তৃণমূলে আবার চলে যাবেন কি না, বা বিদেশে চলে যাবেন কিনা, আমি কিছুই বুঝতে পারছি না। এই অবস্থায় আপনি আমাকে প্রশ্ন করছেন ওর সঙ্গে আমরা জোট বেঁধে দল করব কি না, এগুলো হয়ে গেল। আবার দেখছি উনি বলছেন না ডিমান্ড খুব বেড়ে গেছে, তো আমি এখন 200 ক্যান্ডিডেট দেবো। চলো এটাও ঠিক আছে। আর বাংলায় দেখলাম তো জামাই খাতির, মানে শ্বশুরবাড়িতে আমরাও গেছি, এত খাতির পাইনি, ঘিরে নিয়েছে, শালাশালিরা সব ঘিরে নিয়েছে, এবং ওখানে বলছে ওকে যে আমি দরকার হলে আবার ভাইফোঁটা দেবো, আর আমি ওখানে দরকার হলে বিজেপির মুখ্যমন্ত্রী তৈরি করে দেবো। দেখুন, এখন আমরা কিছু ভেবেই উঠতে পারিনি হুমায়ুন কবির এইটা কোন প্ল্যানেট থেকে এসছে আমি জানি না। উনি সেকেন্ডে সেকেন্ডে, মিনিটে মিনিটে নিজের কথা চেঞ্জ করেন। উনি বাবরি মসজিদ করবেন বললেন, তো বাবরি মসজিদ হোক ভালো কথা, তার জন্য ইট, বালি, রড, সিমেন্ট, টাকা পয়সা সব পাহাড় লেগে গেল, মানুষ জমিও নাকি দান করছে। এখন উনি বলছেন যে না 90টা সিটও লাগবে। একটা বাবরি মসজিদ করতে গেলে মাল মশলার সঙ্গে 90টা সিট লাগবে। আবার উনি বলছেন আমার দল সেকুলার হবে। আপনি বলেন, উনি যদি বলেন আমার এই মসজিদটা করার জন্য 90টা সিট দিতে হবে, তো ওই বাবরি মসজিদ করার জন্য কি হিন্দুরা ওনাকে ভোট দেবে? হিন্দুরা ওনার দল করবে? আবার বলছেন এই দলটা সেকুলার হবে, কারণ আমি প্রসাদও খাই, আমি ভাইফোঁটাও নিই, আমি মানে বিজয় সম্মেলনীও করি, অতএব আমি ওই মানে নামাজও পড়ছি, ঠিক আছে না, নামাজ আপনারা দেখে নিয়েছেন। আমি এখনও ঠিক বুঝেই উঠতে পারিনি এই লোকটা কী চায়, কী করতে চায়। একদিন বলছেন যে আমি দুটো সিট রেজিনগর আর বেলডাঙ্গায় জিতে যাব, আর মুখ্যমন্ত্রী আমাকে জামাই আদর করে তৃণমূলে নিয়ে নেবে। চলো,
প্রায় এক বছর আগে বলেছি এটা।
ও জানি না, আমরা তো এখন পাচ্ছি, তো এটাও আইডিয়াটা খারাপ না, কারণ ওটা ওনারই দল। তারপরে ধরুন উনি প্রথমে এই ইলেকশনের ঠিক একদিন আগে বললেন যে আমি 135টা সিট দেবো, চলো এটাও মেনে নিলাম, এটা মসজিদ করার জন্য এটা দরকার। তারপরে যেই দিন শিলান্যাস করলেন সেই দিনে মসজিদের কোনো কথা না বললেন, বললেন 90টা আমি ক্যান্ডিডেট দেবো, মুসলমানরা আমাকে দেবে ভোট, আর হিন্দুরা শুভেন্দু আর মমতাকে কাকে দেবে সেইটা ঠিক করুক, আমার হাতে রিমোট থাকবে, কি কি থাকবে, এইসব এগুলো হয়ে গেল। আবার দেখছি উনি বলছেন না ডিমান্ড খুব বেড়ে গেছে, তো আমি এখন 200 ক্যান্ডিডেট দেবো, চলো এটাও ঠিক আছে।
আর বাংলায় দেখলাম তো জামাই খাতির, মানে শ্বশুরবাড়িতে আমরাও গেছি, এত খাতির পাইনি, ঘিরে নিয়েছে, শালাশালিরা সব ঘিরে নিয়েছে এবং ওখানে বলছে ওকে যে আমি দরকার হলে আবার ভাইফোঁটা দেবো, আর আমি ওখানে দরকার হলে বিজেপির মুখ্যমন্ত্রী তৈরি করে দেবো, কোনো অসুবিধা নেই, আমার দাবি যে মানবে, মানে ওনার দাবি যে মানবে সেইটা হবে। যেমন উনি জেলা পরিষদের দায়িত্ব পাননি, জেলা সভাপতি অমুসলিম ছিল তার জন্যে খাপ, ওনাকে মুখ্যমন্ত্রী নাকি অ্যাপয়েন্টমেন্ট দেয়নি, এসব ক্ষোভের জন্যে উনি দল থেকে বেরিয়ে এলেন। আসলে ওনার তো সবই ব্যক্তিগত ঝগড়ার বিষয়। এখন উনি বলছেন যে আমার দাবি মানবে আমি তার দিকে চলে যাব। আবার উনি বললেন যে ওই মোহাম্মদ সেলিম আর অধীর রঞ্জন চৌধুরীকে হারানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে বলে দিয়েছিলেন যে তুমি ওই 70-30-এর গল্প করো, যে এখানে সংখ্যালঘুদের আমি ভাগীরথীতে ভাসিয়ে দেবো, এইটা নাকি ওনাকে মুখ্যমন্ত্রী শিখে দিয়েছিলেন। তার মানে মুখ্যমন্ত্রী ওনাকে যা শেখাবেন উনি তাই করবেন, উনি এতটাই ওবিডিয়েন্ট। তার মানে ওনাকে কে কে লোক কী কী শিখিয়ে দিচ্ছে এটা বোঝা মুশকিল। আপনি বলুন, এত কিছু জানার পর উনি কাল বিজেপিতে আবার ফিরে যাবেন কি না, তৃণমূলে আবার চলে যাবেন কি না, বা বিদেশে চলে যাবেন কিনা, আমি কিছুই বুঝতে পারছি না। এই অবস্থায় আপনি আমাকে প্রশ্ন করছেন ওর সঙ্গে আমরা জোট বেঁধে দল করব কি না, কেউ বলতে পারবে কি? নওশাদ বলতে পেরেছে কি? নওশাদকেও ডাক দিয়েছিল, এমআইএমকেও জোটে নিয়ে নিয়েছিল, কংগ্রেসকেও জোটে নিয়ে নিয়েছে, সিপিএমকে। এখনও পর্যন্ত সাহস করে কেউ কথাই বলতে পারছে না।
তাহলে তো এই প্রশ্ন উঠছে যে হুমায়ুন কার?
আমি বললাম না কোন প্ল্যানেট থেকে এসেছি সেটাই বুঝতে পারছি না। আমি এরকম মানুষ প্রথম দেখছি, মানে এরকম একটা পলিটিশিয়ান যিনি পলিটিক্স করবেন, উনি মসজিদ দিয়ে শুরু এবং মসজিদ প্রাঙ্গণেই পার্টি ঘোষণা হবে, আর বলছে এটা সেকুলার পার্টি হবে। তো বুঝতেই পারছেন মানে মানে কি খেলে এরকম কথা বলা যায়, আর মানে উনি ঠিক কী করতে চান, কেরম পলিটিক্স।
কথা বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইঙ্গিতে আমি 70-30-এর কথা বলছি, তাহলে আবার কি মমতা বন্দ্যোপাধ্যায়ের ইঙ্গিতেই বাবরি মসজিদ হচ্ছে? ভোটটা, মুসলিম ভোটটাকে একাট্টা করছে মুর্শিদাবাদে, যেহেতু বিরোধীরা সেখানে ভাঙন তৈরি করে ফেলেছে।
দেখেন, মুসলিম ভোট মমতার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, এটা সম্ভাবনার কথা। তাহলে মুসলিমদের একটা হিরো ময়দানে নামানো হোক, যেই হিরো মুসলিমদের সব সঙ্গে নিয়ে যাবে এবং সেইখান থেকে একটা বড় সংখ্যক সিট হিরো জিতবে, আর হিরো জেতার পরেই আবার শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চলে যাবে। কারণ কাল যখন ধরুন যুক্তির খাতিরে 10টা 15টা 20টা 90টা না হোক জিতলো, আর যদি সেইটুকু সিট মমতা বন্দ্যোপাধ্যায়ের দরকার হয়, তাহলে হুমায়ুন কবির কোন দিকে যাবে, জোট কার সঙ্গে করবে? ওনার সঙ্গে যে কটা এমএলএ থাকবে মুসলিম থাকবে, বা মুসলিম স্পিরিটেই উনি দলটা করবেন, বাবরি মসজিদ করবেন। অতএব তখন কি ও বিজেপিতে যোগদান দেবে যে বাবরি মসজিদ করতে চাই তাই বাবরি মসজিদ ভাঙাদের সঙ্গে আমি ঢুকে গেলাম, তখন আবার সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ফিরে আসতে হবে। এটা তো সহজ অঙ্ক। তো আমরা প্রতিদিন ওনার নতুন নতুন বক্তব্য শুনি, আবার নতুন নতুন করে ওনাকে নিয়ে আমরা ভাবি, এবং আমরা এইটা বুঝতে পারছি যে রাজনীতিতে মেসি সক্রেটিসের থেকেও যদি বড় প্লেয়ার কেউ থাকে, ড্রিবলিং খেলা, এই কোটি কোটি মানুষকে যে নাচিয়ে পাগল করে রেখেছে, গুরুদেব বলতে হবে, মানতে হবে, কিছু ফান্ডা আছে, কোয়ালিটি আছে, এবং এত বড় এন্টারটেনার, মানে কখনো আপনি বোরিং হবেন না। হুমায়ুন কবির মনেই এন্টারটেনমেন্ট, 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 মজাই মজা। আমরাও মজা নিচ্ছি এখন।